বৃষ্টির জন্য কি কঠিন হয়ে গেছিল?
হ্যাঁ, মানে বৃষ্টির জন্য মাঠে, আমরা বৃষ্টি মাঠে খেলি না এমনিতে, বল আটকে যাচ্ছিল। তো ফার্স্ট হাফে অনেকটা প্রবলেম ক্রিয়েট হচ্ছিল, বাট সেকেন্ড হাফে বৃষ্টিটা একটু কমাতে আবার আমরা পাসিং ফুটবল খেলতে পেরেছি, কারণ তার আগে বল আটকে যাচ্ছিল, রিস্ক হয়ে যাচ্ছিল। তো ওই জন্য অনেকটা সেফ খেলার জন্য লং ফুটবলই আমরা খেলছিলাম। বাট সেকেন্ড হাফে আমরা অনেক বেটার খেলেছি এবং because মাঠটা শুকনো হয়েছিল অনেকটা, সেই কারণে।
এই গ্রুপে প্রথম ম্যাচটা ড্র হয়, ফলে তোমাদের এই জয়টার ফলে কি মনে হচ্ছে যে একটু সুবিধাজনক জায়গায় যেতে পারবে?
আমার মনে হয় যে এই গ্রুপেতে অন্যদের দেখার থেকে আমাদের নিজেদের ওপর ফোকাস করা দরকার এবং আমাদের সামনে আজকের ম্যাচ ছিল, আমরা জিতেছি এবং এখন নেক্সট ম্যাচ ফোকাস করব যে জেতার জন্য, দেন আমাদের সাথে ইস্ট বেঙ্গলের খেলা। তো ম্যাচ বাই ম্যাচ আমরা যাব এবং আমরা তিনটে ম্যাচই জেতার ট্রাই করব, করে কোয়ালিফাই করব।
পরের ম্যাচটা তো ডেম্পো। ডেম্পো আজকে মানে যথেষ্ট বেগ দিয়েছে ইস্ট বেঙ্গলকে, যে ওদের কোনো বিদেশি নেই। কিছু কি দেখেছো? দেখার সুযোগ তো হয়নি।
এখনো দেখা হয়নি, বাট কোচ অ্যানালাইজ করবে ম্যাচ এবং আমাদেরকে যেরকম খেলতে বলবে আমরা সেই অনুযায়ী খেলবো এবং ফলো করব কোচের ইনস্ট্রাকশন। এবং অবভিয়াসলি যে দিনে খেলা সেই দিন আমাদের প্লেয়াররা যদি নিজের বেস্ট দেয়, তো I hope আমরা মানে জিতে মাঠ থেকে বেরোতে পারবো। বাট একটাই জিনিস যে আমাদেরকে ফোকাস থাকতে হবে, তাহলে আমাদের টিম খুব ভালো টিম আছে এবং টিমের অ্যাটমসফিয়ারও এখন ভালো আছে, তো কন্টিনিউ জেতাটাকে কন্টিনিউ করতে হবে।
তোমাদের এটা কি একটা অ্যাডভান্টেজ যে তোমরা তিনটে ম্যাচই ফতোরদায় খেলছো? মানে একটা গ্রাউন্ড কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়া একটা ব্যাপার থাকে, তো এটা কি কিছুটা হলেও একটা সুবিধা থাকবে তোমাদের?
এটা ফেডারেশন ডিসাইড করেছে যে তিনটে ম্যাচ এখানে, বাট অবভিয়াসলি আমাদের তিনটে ম্যাচ এখানে খেললে একটা যে মাঠটাকে আমরা চেনা, যে আজকের ম্যাচও খেললাম, নেক্সট ম্যাচও খেলবো, তো আমাদের অবভিয়াসলি ফিল হবে যে হোম গ্রাউন্ডের মতনই। তো আমরা যেখানেই খেলতে যাই অলওয়েজ মোহনবাগান হোম গ্রাউন্ডই ফিল করে এবং ফ্যান্সরাও সেটাকে হোম গ্রাউন্ড তৈরি করে। তো আমি চাইবো যে নেক্সট ম্যাচে গোয়াতে যদি আমাদের ফ্যান্সরা থাকে, আসুক মাঠেতে এবং আমাদেরকে সাপোর্ট করুক এবং আমরা তাদেরকে জিতে খুশি দেওয়ার ট্রাই করব। Thank you so much.